ওম নমঃ শিবায়, জয় মা পার্বতী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই জ্যোতিষ আলোচনা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এক বিশেষ বার্তা নিয়ে এসেছে, যা তাদের আগামী দিনের পথচলাকে আলোকিত করবে। আমাদের গভীর জ্যোতিষশাস্ত্রীয় বিশ্লেষণ অনুযায়ী 2025 সালের 19শে জুলাই থেকে শুরু করে 30 এবং 31শে জুলাইয়ের মধ্যে সিংহ রাশির জাতকদের জীবনে আসতে চলেছে একগুচ্ছ গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইতিবাচক পরিবর্তন। এই সময়টি শুধু আপনাদের ব্যক্তিগত জীবনকেই নয়, পেশাগত জীবনকেও এক নতুন মাত্রায় উন্নীত করবে। ইতোমধ্যে গ্রহের গোচরে বেশ কিছু পরিবর্তন এসেছে এবং আগামী দিনগুলোতে আরও কিছু বড় পরিবর্তন ঘটতে চলেছে, যা প্রতিটি রাশির জীবনে ভিন্ন ভিন্নভাবে প্রভাব ফেলবে। কিন্তু সিংহ রাশির জন্য এই প্রভাবগুলি বিশেষভাবে শুভ এবং ফলপ্রসূ হতে চলেছে। আমরা আজকের এই বিশদ আলোচনায় ধাপে ধাপে দেখব এই সময়কালটি সিংহ রাশির জাতকদের জন্য ঠিক কোন কোন ক্ষেত্রে শুভ পরিবর্তন, উন্নতি এবং অভূতপূর্ব সফলতা নিয়ে আসতে চলেছে। আপনারা যারা দীর্ঘদিন ধরে নানা রকম সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, তাদের জন্য এটি এক আশার আলো বয়ে আনবে এবং নতুন করে বাঁচার প্রেরণা দেবে। তাই অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং এর প্রতিটি অংশ বোঝার চেষ্টা করুন, কারণ প্রতিটি তথ্যই আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং মন থেকে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটি আপনাকে আসন্ন পরিবর্তনগুলো সম্পর্কে ভালোভাবে জানতে এবং সে অনুযায়ী নিজেকে প্রস্তুত করতে সাহায্য করবে, যাতে আপনি প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করতে পারেন। গ্রহগোচরের গভীর বিশ্লেষণ এবং তাদের সুদূর প্রসারী প্রভাব। চলুন প্রথমেই আমরা আপনার গ্রহের গোচর পরিস্থিতি নিয়ে একটি গভীর আলোচনা করি, যা আপনাকে এই সময়ের জটিল এবং গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। আপনার রাশি সিংহ, যা রাশিচক্রের পঞ্চম এবং সবচেয়ে শক্তিশালী রাশিগুলির মধ্যে একটি। সিংহ রাশির অধিপতি স্বয়ং সূর্যদেব, যা এই রাশির জাতকদের মধ্যে এক সহজাত নেতৃত্ব গুণ, আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদা বোধের জন্ম দেয়।
বর্তমানে আপনার রাশিতে কেতু এবং পরাক্রমী মঙ্গল অবস্থান করছে। এই অবস্থান আপনাকে কর্মক্ষেত্রে সাহস ও দৃঢ়তা দিচ্ছে, তবে কেতুর প্রভাবে মাঝে মাঝে কিছু ভুল বোঝাবুঝি বা মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। সুখবর হল, মঙ্গল গ্রহ খুব শিগগিরই আপনার দ্বিতীয় ঘরে রাশি পরিবর্তন করবে, যা আপনার আর্থিক স্থিতিকে দৃঢ় করতে, সঞ্চয়ের সুযোগ তৈরি করতে এবং পরিবারে শান্তি বজায় রাখতে সাহায্য করবে।
বুধ এবং সূর্য আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে অবস্থান করছে। এই অবস্থান অপ্রত্যাশিত ব্যয় বা দূরবর্তী স্থানে ভ্রমণের সম্ভাবনা নির্দেশ করে, তবে এটি আপনাকে আধ্যাত্মিক উন্নতির দিকেও নিয়ে যেতে পারে এবং গোপন জ্ঞান অর্জনে সাহায্য করতে পারে। দেবগুরু বৃহস্পতি, যিনি সৌভাগ্য, জ্ঞান এবং সমৃদ্ধির কারক, আপনার একাদশ ঘরে অবস্থান করছেন। এটি আপনার আয় বৃদ্ধি, আকাঙ্ক্ষা পূরণ এবং সামাজিক বৃত্তে সাফল্যের ইঙ্গিত দিচ্ছে। একাদশ ঘরে বৃহস্পতির উপস্থিতি নিশ্চিত করে যে আপনার পরিশ্রমের ফল আপনি অবশ্যই পাবেন এবং আপনার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে। অন্যদিকে শুক্র, যিনি প্রেম, সৌন্দর্য এবং বিলাসিতার কারক, আপনার দশম ঘরে থাকলেও শিগগিরই গোচর করে আপনার একাদশ ঘরে প্রবেশ করবে। এটি আপনার কর্মজীবনে অসাধারণ উন্নতি, পদোন্নতি এবং অপ্রত্যাশিত আর্থিক লাভের সম্ভাবনা বাড়িয়ে তুলবে। শুক্রের এই গোচর আপনাকে নতুন সুযোগ এনে দেবে, যা আপনার পেশাগত জীবনকে আরও মসৃণ ও আনন্দময় করে তুলবে। অন্যদিকে শনিদেব অষ্টমে এবং রাহু সপ্তমে অবস্থান করছে। অষ্টমে শনি আকস্মিক পরিবর্তন, গবেষণা এবং গভীর জ্ঞান অর্জনে সহায়তা করবে। সপ্তমে রাহু আপনার সম্পর্কের ক্ষেত্রে প্রভাব ফেলবে, যা নিয়ে আমরা পরবর্তীতে বিশদ আলোচনা করব। এই নির্দিষ্ট সময়কালে শুক্রের এই গুরুত্বপূর্ণ গোচর পরিবর্তন এবং শনিদেবের বক্রী অবস্থা আপনার ব্যবসায়িক ক্ষেত্রে এবং বিবাহিত জীবনে এক অত্যন্ত গভীর ও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে, যা আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনের মোড় সম্পূর্ণরূপে ঘুরিয়ে দিতে পারে। এই পরিবর্তনগুলো আপনার জন্য নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ উভয়ই নিয়ে আসবে, যা আপনাকে জীবনের নতুন পাঠ শেখাবে।
এক নতুন প্রত্যয়। আপনারা যারা দীর্ঘ সময় ধরে মানসিক চাপ, দুশ্চিন্তা এবং টেনশনের এক কঠিন অধ্যায়ের মধ্য দিয়ে যাচ্ছেন, তাদের জন্য এই সময়টা যেন এক মুক্তির বার্তা নিয়ে আসবে। মনে রাখবেন, গ্রহের এই অনুকূল গোচর আপনার দুশ্চিন্তা অনেকটাই কমিয়ে দেবে এবং আপনার মধ্যে ইতিবাচকতা, আত্মবিশ্বাস ও আত্মমর্যাদাবোধ বৃদ্ধি পাবে। আপনি আরও বেশি উদ্যমী এবং প্রাণবন্ত অনুভব করবেন। কর্মক্ষেত্রে আপনার কর্মদক্ষতা বাড়বে এবং ব্যক্তিগত জীবনেও আপনি নিজেকে আরও শক্তিশালী মনে করবেন। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ সতর্কতা রয়েছে। আপনার ধৈর্য স্তর কিছুটা কম থাকতে পারে, অর্থাৎ আপনার মধ্যে হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতা দেখা দিতে পারে এবং হুট করে কিছু বলতে গিয়ে ভুল কিছু বলে ফেলার সম্ভাবনাও রয়েছে। এই সময়ে কথার ওপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি, তাই এই বিষয়ে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। যে কোনো পরিস্থিতিতে কারো সাথে কথা বলার সময় ভেবেচিন্তে, শান্ত মনে এবং সাবধানে কথা বলুন। নিজেকে সংযত রাখলে অনেক অপ্রীতিকর পরিস্থিতি এড়ানো সম্ভব হবে এবং সম্পর্কের জটিলতাও কমে আসবে। ধৈর্য ধারণের মাধ্যমে আপনি আরও ভালো ফল অর্জন করতে পারবেন।
আপনারা যারা দাম্পত্য জীবনে বা প্রেমের সম্পর্কে নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য এই সময়ের গ্রহ অবস্থান একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছে। এর মূল কারণ হল রাহু সপ্তমে এবং কেতু আপনার রাশিতে অবস্থান করছে। এই উভয় গ্রহের অশুভ প্রভাবে আপনার মনে ভুল বোঝাবুঝি, অযথা ভয় এবং সন্দেহ সৃষ্টি হচ্ছে, যা সম্পর্কের মধ্যে অনাকাঙ্ক্ষিত দূরত্ব তৈরি করছে এবং দাম্পত্য জীবনে সমস্যার সূত্রপাত ঘটাচ্ছে। এই সমস্যাগুলো আপনার মানসিক শান্তিকেও বিঘ্নিত করতে পারে।
তাই এই বিষয়ে আপনাকে বিশেষ নজর রাখতে হবে। কিছু নির্দিষ্ট উপচার মেনে চলার পাশাপাশি নিজেদের মধ্যে বোঝাপড়ার স্তর উন্নত করার চেষ্টা করুন। নিজেদের মধ্যে খোলামেলা আলোচনা করুন এবং একে অপরের মতামতকে সম্মান জানান। ছোট ছোট বিষয় নিয়ে অতিমাত্রায় মন্তব্য করা বা তর্ক করা থেকে বিরত থাকুন। মানিয়ে চলা এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া এই সময়ে অত্যন্ত জরুরি। এতে সম্পর্কের বাঁধন অনেক মজবুত হবে এবং ভুল বোঝাবুঝি কমে আসবে। আপনারা যদি আন্তরিকভাবে চেষ্টা করেন, তবে এই সময়টা আপনাদের সম্পর্ককে আরও গভীর ও সুন্দর করে তুলতে পারে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক আসার সম্ভাবনাও রয়েছে, তবে এক্ষেত্রেও সতর্ক থাকতে হবে। তবে অংশীদারিত্বের ব্যবসার ক্ষেত্রে এই সময়টা কিছুটা সন্দেহজনক বা ঝামেলাপূর্ণ হতে পারে। তাই অংশীদারিত্বের ব্যবসা করার ক্ষেত্রে অত্যন্ত সতর্ক এবং বিচক্ষণতার সাথে চলুন। প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিন এবং অংশীদারের সাথে স্বচ্ছতা ও বিশ্বাস বজায় রাখুন। অংশীদারি চুক্তিগুলো ভালোভাবে পর্যালোচনা করুন এবং কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে যথেষ্ট গবেষণা করুন। নতুন অংশীদারিত্ব শুরুর আগে ভালোভাবে যাচাই করে নেওয়া উচিত। আপনারা যারা দীর্ঘদিন ধরে চাকরির জন্য কঠোর প্রস্তুতি নিচ্ছেন, পড়াশোনা করছেন, একাধিক ইন্টারভিউ দিয়েছেন বা অক্লান্ত পরিশ্রম করছেন, তাদের জন্য এই সময়টা নতুন সুযোগের দ্বার খুলে দেবে। শুধুমাত্র সরকারি চাকরি নয়, যে কোনো কর্মের সুযোগ তৈরি হতে পারে যা আপনার স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে। এই দিকে আপনার পুরো মনোযোগ দিন, কারণ সময় আপনার জন্য খুবই অনুকূল এবং আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি নিশ্চিতভাবে পাবেন। যারা নতুন ব্যবসা শুরু করেছেন বা শুরু করার পরিকল্পনা করছেন, তারা অবশ্যই আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে পারেন। এই সময়টা ব্যবসার জন্য অত্যন্ত অনুকূল এবং আপনি নিশ্চিতভাবেই লাভবান হবেনই। আপনার ব্যবসায় নতুন বিনিয়োগ বা সম্প্রসারণের সুযোগ আসতে পারে, যা আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। আপনারা যারা দীর্ঘদিন ধরে ব্যবসা ক্ষেত্রে কোনো আইনি জটিলতার সম্মুখীন হচ্ছেন, তাদের সেই সমস্যার সমাধান হতে পারে। এক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার অনুকূলে রায় আসার সম্ভাবনা প্রবল। এটি আপনাকে মানসিক শান্তি দেবে এবং আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনার বিরুদ্ধে থাকা কোনো মামলাও আপনার অনুকূলে আসতে পারে। তবে কিছু জরুরি কাজে আপনার অপ্রত্যাশিত খরচ হতে পারে, তাই অর্থের জন্য প্রস্তুত থাকুন এবং একটি বাজেট করে চলুন। এই খরচগুলি ভবিষ্যতের জন্য বিনিয়োগ হিসাবেও বিবেচিত হতে পারে।
বিদেশ যাত্রা, আধ্যাত্মিক সংযোগ এবং আইনি বিজয়ের সম্ভাবনা, নতুন দিগন্তের উন্মোচন। যারা বিদেশ যেতে ইচ্ছুক বা বিদেশে পড়াশোনা বা চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ। বিদেশি যোগাযোগের সুযোগ তৈরি হবে এবং আপনি বিদেশে আপনার স্বপ্ন পূরণের সুযোগ পেতে পারেন। ভিসা বা অন্যান্য কাগজপত্র সংক্রান্ত জটিলতা থাকলে সেগুলোর সমাধান হতে পারে। আপনার ধার্মিক ক্ষেত্রে মনোযোগ বাড়বে এবং ধার্মিক যাত্রা হওয়ার সুযোগও রয়েছে। আধ্যাত্মিক উন্নতির জন্য এটি একটি চমৎকার সময়, যা আপনার মনে শান্তি এবং স্থিরতা আনবে। আপনি নতুন কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ করতে পারেন বা আধ্যাত্মিক গুরুদের সান্নিধ্যে আসতে পারেন। যারা ব্যবসাকে আমদানি রপ্তানির পর্যায়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন বা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, তাদের জন্য এই সময়টা বেশ ভালো ফলপ্রসূ হবে। নতুন আন্তর্জাতিক চুক্তি বা অংশীদারিত্বের সুযোগ আসতে পারে, যা আপনার ব্যবসাকে বিশ্বব্যাপী প্রসারিত করতে সাহায্য করবে। আদালত বা মামলা মোকদ্দমার ক্ষেত্রে আপনি অত্যন্ত শুভ ফল লাভের আশা করতে পারেন, অর্থাৎ আপনার পক্ষে ইতিবাচক ফলাফল আসার সম্ভাবনা রয়েছে। এটি আপনার দীর্ঘদিনের আইনি লড়াইয়ের অবসান ঘটাতে পারে এবং আপনাকে স্বস্তি দিতে পারে। আপনার বিরুদ্ধে থাকা কোনো অভিযোগ বাতিল হতে পারে। তবে আপনার জন্মছকে শনি, রাহু এবং সূর্যদেবের অবস্থান কেমন তা জানা অত্যন্ত জরুরি। যদি এই তিনটি গ্রহের অবস্থান ভালো হয়, তাহলে এই প্রভাবগুলো অত্যন্ত কার্যকর এবং প্রভাবশালী হবে। অন্যথায় কিছু ছোটখাটো ঝামেলা থাকতে পারে, যার জন্য আপনাকে পূর্ব প্রস্তুতি নিতে হবে এবং অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিতে হবে।
ঋণ মুক্তি, শত্রু দমন এবং আকাঙ্ক্ষা পূরণের জোয়ার, সাফল্য আপনার দ্বারপ্রান্তে। আপনারা যারা ঋণের জন্য চেষ্টা করছেন, তাদের ঋণ প্রাপ্তির যোগ রয়েছে। আপনি সহজেই ঋণ পেতে সক্ষম হবেন, যা আপনার আর্থিক বোঝা হালকা করতে সাহায্য করবে এবং আপনাকে নতুন করে শুরু করার সুযোগ দেবে। ব্যাংক ঋণ বা ব্যক্তিগত ঋণের জন্য আবেদন করলে ইতিবাচক ফল পাওয়ার সম্ভাবনা আছে। যারা শত্রুদের দ্বারা বেশি সমস্যায় পড়ছেন এবং অস্বস্তিকর পরিবেশে রয়েছেন, তাদের জন্য এই সময়টা শত্রু দমনের পক্ষে অসাধারণ থাকবে। আপনি আপনার শত্রুদের পরাস্ত করতে সক্ষম হবেন এবং তাদের প্রভাব থেকে মুক্ত হবেন। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি নির্ভয়ে এগিয়ে যেতে পারবেন। শত্রুরা আপনার ক্ষতি করতে চাইলেও সফল হবে না। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তাদের জন্য নতুন এবং উন্নত সুযোগ তৈরি হবে, যা আপনার কর্মজীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেবের বিশেষ প্রভাব আপনার কর্মক্ষেত্রে এবং আপনার ব্যক্তিগত জীবনেও বিদ্যমান থাকবে, যা আপনার সার্বিক উন্নতি ঘটাবে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। যারা দীর্ঘদিন ধরে কোনো গভীর ইচ্ছা মনে রেখেছেন কিন্তু তা পূরণ করতে পারছেন না বা সেদিকে এগিয়ে যেতে পারছেন না, তাদের জন্য এই সময়টা নিশ্চিতভাবে ভালো। আপনারা আপনাদের পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যেতে পারেন। সময় খুব ভালো রয়েছে এবং আপনি অবশ্যই শুভ ফল প্রাপ্তি করবেনই করবেন।
আপনার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে পারে, যা আপনাকে মানসিক তৃপ্তি দেবে এবং আপনার আত্মবিশ্বাস বাড়াবে। জীবন হবে আরও স্বাচ্ছন্দ্যময়। আপনারা যারা কোনো বিলাসবহুল জিনিস কেনার চেষ্টা করছেন, যেমন একটি নতুন গাড়ি, নিজের স্বপ্নের বাড়ি বা কোনো দামি ইলেকট্রনিক সামগ্রী, তাদের সেই ইচ্ছা এই সময় পূরণ হতে পারে। এটি আপনার জীবনে আরাম এবং স্বাচ্ছন্দ্য নিয়ে আসবে। আপনার কর্মক্ষেত্রে চাপ কিছুটা কম থাকবে এবং আপনি আরও স্বাচ্ছন্দ্য অনুভব করবেন। কর্মক্ষেত্রে আপনার কাজের স্বীকৃতি মিলবে, সহকর্মীরা আপনার প্রশংসা করবে এবং বসের সুনজরে আসবেন। যাদের লক্ষ্যভিত্তিক কাজ রয়েছে তারা খুব সহজেই তাদের লক্ষ্য অর্জন করতে পারবেন এবং উচ্চতর অবস্থানে যেতে পারবেন।
আপনার জীবনে হঠাৎ প্রাপ্তির মতো কিছু ঘটনা ঘটতে পারে, যা অপ্রত্যাশিত আর্থিক লাভ বা সুযোগ এনে দেবে। এই সম্ভাবনা খুবই ভালো এবং আপনার আর্থিক অবস্থা আরও শক্তিশালী করবে। শেয়ার বাজার বা লটারিতেও অপ্রত্যাশিত লাভ হতে পারে। আর্থিক ক্ষেত্রে একটি বিশেষ প্রভাব থাকবে। তবে কেমন প্রভাব থাকবে তা আপনার জন্মছকে শনির অবস্থানের ওপর নির্ভর করবে। যদি শনি খারাপ হয় তাহলে আর্থিক লোকসানের পরিবেশ তৈরি হতে পারে, তাই আর্থিক লেনদেনে সতর্ক থাকতে হবে। আর যদি শনি ভালো হয় তাহলে অর্থ লাভের পরিস্থিতি খুবই ভালো থাকবে। আপনার দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো বিষয়, সম্পত্তি, টাকা পয়সা বা ধার বাকি টাকা প্রাপ্তির যোগ খুব ভালো রয়েছে। আপনি এই বিষয়ে গুরুত্ব রাখতে পারেন এবং সেখান থেকে কিন্তু ভালো ফল প্রাপ্তি অবশ্যই করবেনই করবেন। এই সময়টি আপনার আর্থিক স্থিতিকে দৃঢ় করবে এবং আপনাকে অর্থনৈতিকভাবে স্বাধীন হতে সাহায্য করবে। সামগ্রিক কল্যাণ, আপনারা যারা বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন কিন্তু সুযোগ তৈরি হচ্ছে না, তাদের জন্য বলবো 100% রূপে আপনাদের জন্য সময়কাল খুব ভালো রয়েছে। আপনারা অবশ্যই বিদেশে যাত্রা করতে পারেন, সেখানে কিন্তু আপনাদের জন্য দিনকাল অত্যন্ত শুভ রয়েছে। এটি আপনার দীর্ঘদিনের স্বপ্ন পূরণের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। মা বাবার কাছ থেকে ভালো কিছু প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন, যা পারিবারিক বন্ধনকে আরও মজবুত করবে এবং তাদের আশীর্বাদ আপনার সাথে থাকবে। যারা গভীর গবেষণা, গভীর জ্ঞান অর্জনের জন্য চেষ্টা করছেন, সাংবাদিকতায় কাজ করছেন বা কোনো গবেষণা নিয়ে এগোচ্ছেন, তাদের জন্য এই সময়টা খুবই ভালো। আপনি আপনার কাজে সাফল্য পাবেন এবং স্বীকৃতি লাভ করবেন। তবে দেখে রাখার যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তা হলো আপনার সামান্য স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান এবং সুষম খাদ্যাভ্যাস বজায় রাখুন। কোনো রকম ছোটোখাটো সমস্যাকে অবহেলা করবেন না, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আর দাম্পত্য জীবনে একটু বুঝে চলবেন, সেখানে খেয়াল রাখুন এবং একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ বজায় রাখুন।
সম্পর্ককে মজবুত করতে খোলাখুলি আলোচনা করুন। তবে হ্যাঁ, যারা পড়াশোনা করছেন তাদের জন্য দিনকাল খুব ভালো। রিলেশনের জায়গাটা খুব ভালো, অর্থাৎ প্রেমের সম্পর্ক খুব মজবুত হবে এবং নতুন প্রেমের আগমনও হতে পারে।
অবিবাহিতদের জন্য এটি একটি শুভ সময়, তবে আর্থিক ক্ষেত্রে আপনাকে একটু সতর্ক থাকতে হবে এবং স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা বললাম সেই দিকে ধ্যান দিন। এই বিষয়গুলো একটু খেয়াল রাখলেই আগামী 15টা দিন সিংহ রাশির জাতকদের জন্য অত্যন্ত পরিবর্তনশীল এবং ইতিবাচক হতে চলেছে। আপনার কেরিয়ারে, আর্থিক ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে খুব ভালো প্রভাব পড়বে। সক্রিয় থাকুন এবং এই শুভ সময়টিকে সর্বোচ্চভাবে ব্যবহার করুন। আপনার সাফল্যের পথ প্রশস্ত করুন। কিছু গুরুত্বপূর্ণ উপচার বলছি, যেগুলো অবশ্যই মেনে চলুন। এই উপচারগুলো আপনাকে আরও বেশি ইতিবাচক ফল পেতে সাহায্য করবে এবং আপনার পথে আসা যে কোনো বাধা বিপত্তি দূর করবে। পরাক্রমী হনুমানজির পূজা করুন এবং প্রতিদিন নিষ্ঠার সাথে হনুমান চালিশা পাঠ করুন। এটি করলে আপনার শত্রুদের ঝামেলা কমবে, আদালত সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি হবে, বিবাহিত সম্পর্কে উন্নতি আসবে এবং অপ্রয়োজনীয় অর্থক্ষয় বা ব্যয় থেকে অনেকটা মুক্তি পাবেন। হনুমানজির কৃপায় আপনার সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, যা আপনাকে যে কোনো প্রতিকূলতা মোকাবিলায় শক্তি যোগাবে। শনিদেবের মন্ত্র পাঠ করুন এবং শনিদেবের পূজা রাখতে পারেন। এতে শনির অশুভ প্রভাব কমবে, আপনার কর্মজীবনে স্থিতিশীলতা আসবে এবং আপনার ভাগ্যে সুফল বইয়ে আনবে। শনিদেবকে তুষ্ট রাখলে আপনার জীবনে শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমের ফল নিশ্চিত হবে। প্রতি শনিবার শনি মন্দিরে সরিষার তেল দান করতে পারেন।
টোটকা হিসেবে আপনি অবশ্যই কয়েকটি ভালো কাজ করুন। পিঁপড়াকে নিয়মিত খাবার খাওয়ান। এটি করলে আপনার কার্মিক ঋণ কমবে এবং জীবনে সমৃদ্ধি আসবে। প্রতিদিন সকালে কিছু শস্য পিঁপড়াদের জন্য রেখে আসতে পারেন। কুকুর, বিড়াল এবং কাককে খাবার খাওয়াতে পারেন। এই প্রাণীরা গ্রহের অশুভ শক্তি শোষণ করে বলে মনে করা হয়। নিয়মিত এদের সেবা করলে আপনার পুণ্য বৃদ্ধি পাবে এবং গ্রহের অশুভ প্রভাব কমবে। গরিব এবং দুস্থ লোকেদের আর্থিক সহায়তা করুন বা অন্ন দান করে সহায়তা করুন। এটি অত্যন্ত পুণ্য কাজ এবং আপনার জীবনে ইতিবাচকতা, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসবে। অন্যের সেবা করলে আপনার আত্মিক উন্নতি ঘটে এবং আপনার সকল কাজে ঐশ্বরিক আশীর্বাদ বর্ষিত হয়। এই উপাচারগুলো নিষ্ঠার সাথে মেনে চললে আপনি অবশ্যই ভালো ফল পাবেন এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই শুভ সময়টিকে সর্বোচ্চভাবে ব্যবহার করুন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আমরা সব সময় আপনাদের পাশে আছি, আপনাদের সাহায্য করতে প্রস্তুত। ওম নমঃ শিবায়, জয় মা পার্বতী।